গল্পকথন by কল্লোল চ্যাপ্টার টুতে আমাদের আজকের নিবেদন সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা নামহীনা। দূরপাল্লার বিমানযাত্রায় সকাল বিকেলগুলো হারিয়ে যায়। মাঝে মাঝে খাওয়া আর ঘুমোনো ছাড়া আর কিছুই করার থাকে না। জানালা দিয়ে দেখা যায় না কিছুই, শুধু মেঘ, শুধু মেঘ। বেশিক্ষণ বইও পড়া যায় না, চোখ ঢুলে আসে। যখন তখন ঘুম ভাঙিয়ে এয়ার হোস্টেসটা খাবার দিয়ে যায়। খুব ভালো ভালো খাবার হলেও একসময় তাতেও অরুচি আসে। এই একঘেয়েমির মধ্যে এক একবার মনে হয়, দূর ছাই, দু চারটে ডাকাত উঠে এই প্লেনটা হাইজ্যাক করার চেষ্টা করলে তো পারে। সেরকম অভিজ্ঞতা আমার কখনো হয়নি। তবে একটা মর্মান্তিক নাটকে আমাকে অংশগ্রহণ করতে হয়েছিল। সেবারে আকাশপথের যাত্রাটি ছিল খুবই লম্বা। শিকাগো থেকে নিউ ইয়র্ক, তারপর লন্ডন, তারপর ব্যাংকক। মাঝখানে কোথাও যাত্রা বিরতি নেই। নিউ ইয়র্কে একবার প্লেন পাল্টাতে হয়েছে শুধু, তাও এক প্লেন থেকে নেমেই প্রায় দৌড়ে গিয়ে উঠতে হয়েছে অন্য প্লেনে। লন্ডনেও কিছুক্ষণের জন্য প্লেন থেকে নামিয়ে দিল। তখন আমার ঘড়ি অনুযায়ী ভোর হলেও লন্ডনে দশটা বাজে, অর্থাৎ একটি ভোর আমার জীবন থেকে বাদ পড়ে গেল। প্লেনে আমার ভালো ঘুম হয় না, সহযাত্রীদের সঙ্গে আলাপ জমাতেও পারি না। নিউ ইয়র্ক থেকে লন্ডন পর্যন্ত আমার পাশে বসেছিল অতি গোমড়ামুখ এক প্রৌঢ় সাহেব। তার সঙ্গে আলাপ জমাবার প্রশ্নই ওঠে না। লোকটি অবশ্য নেমে গেল এখানেই। প্লেনের চা ভালো হয় না কখনো, কফি বরং চলনসই। কিন্তু সকালবেলা এক কাপ চা খাওয়া আমাদের অভ্যেস। ইংরেজরা চায়ের সমজদার, তাই লন্ডন এয়ারপোর্টের ট্রানজিট লাউঞ্জের রেস্তোরাঁয় এক কাপ চা খেয়ে নিলুম। আসল দার্জিলিংয়ের চা, দাম বেশি নিলেও আরাম হলো খুব। আবার প্লেন ছাড়ার পর ঠিক করলুম এবার একটু ভালো করে ঘুমের আরাধনা করতে হবে। এবারে আমার পাশের দুটো সিটই ফাঁকা, মাঝখানের হাতলগুলো তুলে দিয়ে ইচ্ছে করলে পা ছড়িয়ে নেওয়া যায়। ব্যাংককের আগে এই প্লেনটা যে মাঝপথে আবার ফ্র্যাঙ্কফুর্টে থামবে তা আমার জানা ছিল না। পঁয়তাল্লিশ মিনিটের স্টপ, আমি আর নামলুম না। সব এয়ারপোর্টই দেখতে প্রায় একই রকম। আমার কেনাকাটা করবারও কিছু নেই, পয়সাও প্রায় ফুরিয়ে এসেছে। ব্যাংককে এক রাত্রির থাকার হোটেল খরচ প্লেন কোম্পানি দেবে। একই দিনে কানেক্টিং ফ্লাইট নেই বলেই আমায় বাধ্য হয়ে সেখানে থাকা, নইলে আমি সোজা কলকাতায় চলে যেতুম। মাস দেড়েক ধরে অনেকগুলো জায়গায় ঘোরাঘুরি করতে হয়েছে। তখন নিজের বাড়ির বিছানাটা আমাকে টানছে।
ফ্র্যাঙ্কফুর্ট থেকে প্লেন ছাড়ার সময় হয়ে এলো। দরজা বন্ধ হয়ে গেছে, সিট বেল্ট বাঁধার আলো জ্বলে উঠেছে। এমন সময় আবার দরজা খুলে গেল। সাত আটটি মেয়ে প্যাসেঞ্জার উঠল। তাদের চেহারা ও পোশাক প্রায় একই রকম। এত দেরি করে আসার জন্যই বোধহয় তাদের উপর এয়ার হোস্টেসরা খুব রেগে গেল। প্রায় ঠেলতে ঠেলতে তাদের বসিয়ে দেওয়া হলো এক একটা খালি সিটে। আমার পাশে এসে বসল একজন। একজন মহিলা পাশে এসে বসলে তার চেহারাটা এক ঝলক দেখে নিতেই হয়। এই মহিলাটি সুন্দরী নয়, আবার কুৎসিত বলা যায় না। বয়সটাও বোঝা মুশকিল। কম বয়সী যুবতী নয়, আবার প্রৌঢ়াও নয় মোটেই। গড়া পেটা স্বাস্থ্য, সাধারণ স্কার্ট ব্লাউজ পরা, মুখের চেহারা জাপানিদের মতন, কিন্তু গায়ের রং জাপানিদের মতন উজ্জ্বল হলুদ নয়, একটু ময়লা ময়লা। কোরিয়ান বা ভিয়েতনামি বা মালয়েশিয়ানও হতে পারে। প্লেনটা গড়াতে শুরু করেছে। একজন এয়ার হোস্টেস এসে তাকে ধমক দিয়ে বলল, এখনও সিটবেল্ট বাঁধনি? শিগগির বেঁধে নাও। মেয়েটি ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল। হয় সে এয়ার হোস্টেসের ভাষা বুঝতে পারছে না, অথবা সিট বেল্ট বাঁধতে জানে না। এয়ার হোস্টেস আর বাক্য ব্যয় না করে নিজেই তার সিট বেল্ট আটকে দিল। প্লেনটা আকাশে ওড়া মাত্রই মেয়েটি দুহাতে মুখ চাপা দিয়ে কেঁদে উঠল ফুঁপিয়ে ফুঁপিয়ে। প্রিয়জনকে ছেড়ে যাওয়ার সময় অনেকেই এরকম কাঁদে। এসব ক্ষেত্রে অচেনা মানুষদের কথা বলা উচিত নয় বলে আমি মুখ ফিরিয়ে রইলুম জানলার দিকে। একটু বাদেই সে কান্না থামিয়ে চোখ মুছল। আমি অন্যদিকে মুখ ফিরিয়ে থাকলেও টের পেলুম সে এক দৃষ্টিতে দেখছে আমাকে, যেন আমি একটা কৌতূহলের সামগ্রী, কিংবা আমি যে তার কান্না দেখে ফেলেছি তাতে সে লজ্জা পেয়েছে। প্লেনটা আকাশে উড়ে সোজা হবার কিছু পরেই এসে গেল খাবার। এখন আমার কিছু খাওয়ার একটুও ইচ্ছে নেই, কিন্তু সেই মুহূর্তে বোধহয় আমার একটু ঝিমুনি এসেছিল। তাই আমি না বলার আগেই এয়ার হোস্টেস আমার সামনের টেবিল নামিয়ে তাতে খাবার রেখে গেছে। আবার ঘুরে এসে জিজ্ঞেস করল, চা না কফি? খাবারের প্লেটে আইসক্রিম, কেক, স্যান্ডউইচের সঙ্গে রয়েছে একটি গরম সসেজ। আমি ঠিক করলুম এক কাপ কফির সঙ্গে শুধুই সসেজটা খাওয়া যেতে পারে। এরকম ভালো সসেজ দেশে ফিরে গেলে আমার খাওয়ার সুযোগ ঘটবে না। আমার পাশের মেয়েটিও কিছু না খেয়ে চুপ করে বসে আছে। এয়ার হোস্টেস যখন তাকে জিজ্ঞেস করল চা না কফি, তাতেও সে কোনো উত্তর দিল না। মেয়েটির মুখের দিকে তাকিয়ে আমি চমকে উঠলুম। ঠিক কি ভাষায় সে মুখের বর্ণনা দেব জানি না। দুঃখ, লজ্জা, ভয়, রাগ, এইরকম অনেকগুলো অনুভূতি যেন একসঙ্গে মিলে অদ্ভুত একটা রং তৈরি হয়েছে। জল জল করছে চোখ দুটি। সেদিকে তাকিয়ে আমার গা ছমছম করে উঠল। গায়ে কেরোসিন ঢেলে যেসব মেয়েরা আত্মহত্যা করে, শেষ মুহূর্তে তাদের মুখের চেহারা বোধহয় এইরকম হয়।
খানিকক্ষণ আমার দিকে তাকিয়ে থেকে মেয়েটি দুর্বোধ্য ভাষায় কিছু বলে উঠল। সেটা যে কি ভাষা তা পর্যন্ত আমি বুঝলুম না। মেয়েটি আমাকে ওর দেশের লোক ভেবেছে। আমি খানিকটা অস্বস্তিজনক হাসির সঙ্গে দুদিকে মাথা নাড়লুম। মেয়েটি এবার তার খাবারের প্লেট থেকে আইসক্রিমটা তুলে দিল আমার প্লেটে। ব্যাপার কি, পাগল টাগল নাকি? আমি নিজের খাবারই খাবো না, ওটা নিয়ে কি করব? প্লেনের কোনো যাত্রী বা যাত্রিনী তো কখনো এরকম ব্যবহার করে না। আমি তাকে সরল ইংরেজিতে বললুম, ও কি করছেন? আমি আপনার খাবার চাই না। সে তার স্যান্ডউইচ এবং সসেজও আমার প্লেটে তুলে দিয়ে বলল, you take, you take, please. আমি এবারে বেশ বিরক্তির সঙ্গে বললুম, ওরকম করে না, আমার প্লেটে আপনি খাবার দিচ্ছেন কেন? আপনি না খেতে চান রেখে দিন। কফি শেষ করে একটা সিগারেট ধরিয়ে আমি আবার জানলার বাইরের মেঘ দেখায় মন দিলুম। খানিক বাদে মেয়েটি আমার দিকে ঝুঁকে এসে আমার একটা হাত চেপে ধরল। শুধু একটি মেয়ের স্পর্শের জন্যেই নয়, আমি আরও বেশি চমকে উঠলুম এই কারণে যে মেয়েটির হাত কি ঠান্ডা। তার দিকে ফিরতেই সে ব্যাকুলভাবে বলল, sir, sir, give me money. এবারে আমি শুধু অবাক নয়, যাকে বলে স্তম্ভিত। দিনকাল অনেক পাল্টেছে জানি, তা বলে প্লেনেও ভিক্ষে চাওয়া শুরু হয়েছে। আট দশ হাজার টাকা লাগে টিকিট কাটতে। টিকিট ছাড়া প্লেনে লুকিয়ে চুরিয়ে উঠে পড়ার কোনো উপায় নেই। অত টাকা দিয়ে টিকিট কিনে কেউ ভিক্ষে চায়? মেয়েটি আবার বলল, please sir, give me money. মেয়েটি ইংরেজি খুবই কম জানে, তার উচ্চারণ বোঝা শক্ত, তবে সে যে টাকা চাইছে আমার কাছে তাতে কোনো ভুল নেই। আমি বললুম, আমার কাছে টাকা নেই, আমি তোমাকে কিছু দিতে পারবো না, দুঃখিত। সে যেন আমার কথা শুনতে বা বুঝতে পারল না। বারবার একই কথা বলতে লাগল, টাকা দাও, টাকা দাও, যেন এক্ষুনি তার টাকা দরকার, নইলে সে বিপদে পড়বে। তার শরীরটা অল্প অল্প কাঁপছে। অনেক সময় ভিক্ষে দেবার ইচ্ছে না থাকলেও কোনো ভিখিরির হাত থেকে নিষ্কৃতি পাবার জন্যেই কিছু দিয়ে ফেলি। এখন বাড়ি ফেরার পথে আমার নিজেরই খুব টানাটানি। বিদেশি মুদ্রা প্রায় সবই ফুরিয়ে গেছে। ব্যাংককের ট্যাক্সি ভাড়া যদি লাগে সেই জন্য কিছু রাখতেই হয়েছে। পকেটে হাত দিয়ে একটা দশ ডলারের নোট বার করলুম। সেটি দেখা মাত্রই মেয়েটি প্রবলভাবে মাথা নাড়তে লাগল। আমি অবাক ধাঁধায় পড়লুম। মেয়েটি দশ ডলার নেবে না। দশ ডলার নেহাত কম নয়। শিকাগোতে এক সাহেব ভিখিরি আমার কাছে ভিক্ষে চেয়েছিল, আমি তাকে আধ ডলার দিয়েছিলুম। মেয়েটি বলল, you buy me ticket Manila. মেয়েটি টাকা চায় না, আমাকে টিকিট কিনে দিতে বলছে। এ তো নিশ্চিত বদ্ধ পাগল দেখছি।
এবারে এয়ার হোস্টেসের সাহায্য নেওয়া ছাড়া গত্যন্তর নেই। আমি ঘাড় ঘুরিয়ে দেখলুম একটু দূরে একজন এয়ার হোস্টেস দাঁড়িয়ে। সোনালি চুলের এই শ্বেতাঙ্গিনীটি অনায়াসেই হলিউডের সিনেমার নায়িকা হতে পারত। শুধু এর একমাত্র দোষ গলার আওয়াজটি কর্কশ। আমি তাকে ডেকে জিজ্ঞেস করলুম, এই মেয়েটির কি ব্যাপার বলো তো? সোনালি চুলের মেয়েটির ভুরু দুটি কালো পেন্সিলে আঁকা। সেই ভুরু দুটি অনেকখানি তুলে সে বলল, কেন, কি হয়েছে? সেই মুহূর্তে আমি একটু দ্বিধায় পড়লাম। প্লেনে ভিক্ষা চাওয়া নিশ্চয়ই বেআইনি ব্যাপার। এই মেয়েটির টিকিট কিনে দেবার কথা বলছে, তাহলে ওর কাছে কি টিকিট নেই? আমি ওকে ধরিয়ে দেব? মেয়েটির অসহায় ব্যাকুল মুখ দেখে আমার দ্বিধা আরও বেড়ে গেল। এখন কি করা যায়? অথচ এয়ার হোস্টেসটিকে ডেকে ফেলেছি, একটা কিছু বলতে হয়। আমি কিন্তু কিন্তু ভাবে বললাম, এই ভদ্রমহিলা বোধহয় টিকিট হারিয়ে ফেলেছেন, খুব বিপদে পড়েছেন মনে হচ্ছে, তুমি যদি একটু সাহায্য করো। সোনালি চুল মেয়েটি খানিকটা বকুনির সুরে বলল, টিকিট হারিয়ে ফেলেছে মানে? ওর তো টিকিট ছিলই না। ওয়ান ওয়ে টিকিট কিনে ফ্র্যাঙ্কফুর্টে এসেছে। জার্মানির ভিসা নেই, তাই এখন ওদের সব কজনকে ফেরত পাঠানো হচ্ছে। ঝড়ের বেগে কথাগুলো শুনিয়ে দিয়ে মেয়েটি চলে গেল। বিনা ভিসায় পশ্চিমের কোনো দেশে যাওয়া আর টিকিটের পুরো টাকা জলাঞ্জলি দেয়া একই ব্যাপার। এই মেয়েটি ম্যানিলার নাম বলল, অর্থাৎ ফিলিপিন্সের মেয়ে। এ প্লেন তো ম্যানিলা যাচ্ছে না। আন্তর্জাতিক নিয়ম বোধহয় এই যে যে কোনো যাত্রী বা যাত্রিনীর ভিসা না থাকলে তাকে পরবর্তী প্লেনেই তুলে দেয়া হয়। এই বিমান কোম্পানি ওদের ব্যাংককে নামিয়ে দেবে, এরপর ওদের আর কোনো দায়িত্ব নেই। মেয়েটি আমার হাত ছেড়ে দিয়েছে, কিন্তু আমার মুখের দিকে চেয়ে আছে এক দৃষ্টে। আমি জিজ্ঞেস করলুম, তুমি ভিসা না নিয়ে জার্মানি এসেছিলে কেন? ভাঙা ভাঙা গলায় মেয়েটি বলল, আমাকে একজন চাকরি দেবে বলেছিল। এইরকমই অনুমান করেছিলাম আমি। আগেকার কৃতদাস প্রথা এখনও অন্যভাবে চলছে। গরিব দেশের মেয়েদের আরব দেশে ভালো চাকরি দেবার লোভ দেখিয়ে নিয়ে আসে একজন ব্যবসায়ী। চাকরির নামে মেয়েগুলোকে বিক্রি করে দেয়। অনেক সময় তাও হয় না। অনেক সময় মেয়েগুলোর কাছ থেকেই কিছু টাকা আদায় করে তারপর তাদের ছেড়ে দেওয়া হয় যে কোনো এয়ারপোর্টে। ওই মেয়েটি বোধহয় জানেই না ভিসা কাকে বলে। চাকরির অ্যাপয়েন্টমেন্টের চিঠি যে আগে দেখে নিতে হয় তাও জানে না। মেয়েটি আবার জিজ্ঞেস করল, স্যার তুমি কি ম্যানিলায় যাচ্ছ? তুমি আমায় সাহায্য করবে? আমি বললাম, না, আমি ম্যানিলায় যাচ্ছি না। এই প্লেনও ম্যানিলায় যাবে না, আমি যাচ্ছি ইন্ডিয়ায়। তুমি আমাকে ইন্ডিয়ায় নিয়ে যাবে স্যার? এই প্রশ্নের কোনো উত্তরই হয় না। আধুনিক পৃথিবী অতি নির্মম। সে বলল, তুমি আমাকে সাহায্য করবে না? আমি বললাম, শোনো, আমার ইচ্ছে থাকলেও তোমাকে সাহায্য কি করে করব বলো? তোমার ম্যানিলা যাওয়ার টিকিট কিনে দেওয়ার সামর্থ্য আমার নেই, আর তোমাকে আমি ইন্ডিয়াতেও নিয়ে যেতে পারবো না।
ব্যাংককে নামলেই ওরা আমাকে জেলে দেবে। আমার কাছে এক পয়সা নেই, আমি কাল থেকে কিছুই খাইনি। তখন প্লেনের খাবার খেলে না কেন? আমি বিনা টিকিটে উঠেছি, এদের খাবার কি করে খাবো? তাহলেও এরা তো খাবার দিয়েছিল, খেয়ে নিলেই পারতে। আমার খুব ভয় করছে, আমাকে ওরা জেলে দেবে। এর আগে আরেকবার জেলে দিয়েছিল, খুব কষ্ট। কেন যে মেয়েটি আগেও একবার জেল খেটেছে তা আমি আর জানতে চাইলুম না। মেয়েটির ইংরেজি উচ্চারণ এমনই অদ্ভুত যে সব কথা বুঝতে আমার বেশ অসুবিধে হচ্ছে। কিন্তু প্রতিকার করার সাধ্য যখন নেই, তখন এর দুঃখের কাহিনী শুনেই বা কি হবে। আমার নিরাসক্ত ভাব দেখে মেয়েটি আবার আমার হাত চেপে ধরে বলল, স্যার আমায় ইন্ডিয়ায় নিয়ে চলো, তুমি যা কাজ করতে বলবে আমি করব। আমি মাথা নেড়ে বললুম, না না, সেটা অসম্ভব, আমি তোমার জন্য রান্না করে দেব। না না, শোনো, তা হয় না। আমি তোমার জামা সেলাই করে দেব, তোমার ঘর ঝাড় দেব, তোমার বাথরুম পরিষ্কার করে দেব। আমাকে নিয়ে চলো স্যার, তুমি যা চাও আমি সব করতে রাজি আছি। কি মুশকিল, এরকমভাবে কাউকে নিয়ে যাওয়া যায় না। ইন্ডিয়ায় ঢুকতে গেলে তোমার ভিসা লাগবে। স্যার আমাকে সাহায্য করো স্যার, আমাকে ইন্ডিয়ায় নিয়ে চলো। এর হাত এড়াবার জন্যে আমি বাথরুমে যাবার নাম করে উঠে পড়লুম। বাথরুম থেকে ফিরে বসলুম বেশ খানিকটা দূরে অন্য একটা সিটে। এই অসহায় মেয়েটিকে আমি কিভাবে সাহায্য করতে পারি তা নিয়ে চিন্তা করতে লাগলুম আকাশ পাতাল। আমাদের দেশে নিয়ে যাওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না। আমার টাকা থাকলে ওর ম্যানিলা যাওয়ার টিকিট কিনে দিতে পারতুম, কিন্তু ওর টিকিটের দামের দশ ভাগের এক ভাগ টাকাও আমার কাছে নেই। সুতরাং আমার কিছুই করার নেই। ব্যাংককে যখন প্লেন নামালো তখন আমি কোনো ক্রমে আমার হাত ব্যাগটি নিয়ে ভিড়ের মধ্যে মিশে যাওয়ার চেষ্টা করলুম, কিন্তু নিস্তার পাওয়া গেল না। সে মেয়েটি ছুটে এসে আমার কোট শক্ত করে চেপে ধরে বলল, আমাকে ফেলে তুমি যেও না স্যার, আমাকে তোমার সঙ্গেই নিয়ে চলো। এ তো পোকামাকড় নয় যে গা থেকে ঝেড়ে ফেলব। জলজ্যান্ত একটি নারী, সে আমার সাহায্য চাইছে। আমি একজন পুরুষ, বিপন্ন এই যুবতীকে আমি কোনো সাহায্যই করতে পারব না। মেয়েটি এমনভাবে আমার কোট চেপে ধরে ফোঁপাতে ফোঁপাতে চলেছে তা অনেকে তাকিয়ে তাকে দেখছে। আমি কিছুতেই তার দিকে তাকাতে পারছি না। চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে আমার পৌরুষ। ইমিগ্রেশন কাউন্টারের দিকে এগিয়ে যাচ্ছি ক্রমশ। ওইখানে আমাকে ধরবে। এই বেআইনি যাত্রিনীটি আমার সঙ্গে আছে শুনলে ওরা আমাকেও ধরবে।
ওরা যদি মনে করে যে যে গাপচক্র এইসব মেয়ে পাচার করে আমি তাদেরই একজন। হঠাৎ এয়ারপোর্টের একজন অফিসারকে দেখে আমি থমকে দাঁড়ালুম। লোকটার মুখ দেখলে সহৃদয় মনে হয়, এর কাছে সাহায্য চাওয়া যেতে পারে। আমি অফিসারটিকে বললুম, দেখুন এই মহিলাটি ম্যানিলা যাবে, ওর টিকিট নেই, ওকে জার্মানি থেকে। আমি কথা শেষ করতে পারলুম না। অফিসারটি খপ করে মেয়েটির হাত চেপে ধরে বলল, ও একেই তো খুঁজছি, অন্য কজন ধরা পড়েছে, এ কোথায় পালিয়ে যাচ্ছিল? অফিসারটি তাকে হিড় হিড় করে টানতে টানতে নিয়ে গেল। মেয়েটি আমার দিকে তাকিয়ে চিৎকার করতে লাগল, স্যার স্যার বলে। আমার ইচ্ছে করল দুহাতে কান চাপা দিই। দ্রুত ছুটে গিয়ে ঢুকে পড়লুম ইমিগ্রেশন কাউন্টারে। মেয়েটির নাম জিজ্ঞেস করিনি, কি নাম জানি না, কিন্তু যদি ওর মুখটা ভুলতে পারতুম, আজও ভোলা যায় না। গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার টুতে শুনছিলেন সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা নামহীনা। আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি। আপনারা যারা প্রথমবার মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন। গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নিজে ভালো থাকবেন, আশেপাশের লোকজনকে ভালো রাখবেন। টাটা।